স্তব্ধ হল তবলায় জাদু স্পর্শ। প্রয়াত উস্তাদ জাকির হোসেন। রবিবার আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সংবাদ সংস্থা পিটিআই তার মৃত্যুর খবর নিশ্চিত করে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর। দীর্ঘদিন ধরেই রক্তচাপজনিত সমস্যায় ভুগছিলেন কিংবদন্তি তবলাবাদক। সম্প্রতি হৃদযন্ত্রের সমস্যা দেখা দেওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। আইসিইউতে চলছিল চিকিৎসা, কিন্তু রক্তচাপ এবং হৃদযন্ত্রের সমস্যার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে রবিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তবলায় জাকির হোসেন মানেই ম্যাজিক, তাল তরঙ্গের মূর্ছনায় ভেসে যাওয়া। শুধুমাত্র তার তবলা বাজানো শুনতে হাজার হাজার মানুষ লাইন দিয়ে টিকিট কেটেছেন। টিকিট না পেয়ে শীতের রাতে নজরুল মঞ্চের মূল প্রেক্ষাগৃহের বাইরে লাগানো বড় জায়ান্ট স্ক্রিনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে বাজনা শুনেছেন তার অনুরাগীরা। এমন দৃশ্যও দেখেছে কলকাতাবাসী। শেষবার দু হাজার বাইশ সালে কলকাতায় এসে অনুষ্ঠান করেন তিনি। উনিশশো একান্ন সালে মুম্বাইয়ে জন্ম জাকিরের। তার পিতা উস্তাদ আল্লাহ রাখাও ছিলেন প্রখ্যাত তবলাবাদক। তিনি জাকিরের গুরুও ছিলেন। শোনা যায় উস্তাদ বড়ে গোলাম আলী খাঁ সাহিব জাকিরের নামকরণ করেছিলেন। তিন বছর বয়স থেকেই তবলা বাজানো শুরু করেন জাকির। সাত বছর বয়স থেকে মঞ্চে একক অনুষ্ঠান করেছেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমি এমন বাড়িতে জন্মেছিলাম যেখানে জন্মানোর পর থেকেই তবলা শুনছি। একজন শিল্পীর বাড়িতে আমার জন্ম, ফলে নার্সিংহোম থেকে আসা স্তক আমার শিক্ষা শুরু। আমার কাছে তো কোনো বিকল্প ছিল না, ফলে শিক্ষা শুরু হয়েছিল কথা বলতে পারার আগে থেকেই। পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ আমজাদ আলী খান, জর্জ হ্যারিসনের মতো দিকপালদের তবলায় সঙ্গ দিয়েছেন জাকির। সঙ্গীত প্রেমীদের মনের মণিকোঠায় থেকে গেল সন্তুরের জাদুকর প্রয়াত শিবকুমার শর্মার সাথে তার যুগলবন্দি। দীর্ঘ সঙ্গীত জীবনে একাধিক সম্মান অর্জন করেছেন জাকির হোসেন। ভারত সরকারের তরফ থেকে উনিশশো আটাশি সালে পদ্মশ্রী, দু হাজার দুই সালে পদ্মভূষণ এবং দু হাজার তিন সালে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয় তাকে। দু হাজার বাইশ সালে ছেষট্টিতম গ্র্যামি পুরস্কারের মঞ্চেও জয় জয়কার হয়েছিল উস্তাদ জাকির হোসেনের। আন্তর্জাতিক ক্ষেত্রে বেস্ট গ্লোবাল মিউজিক অ্যালবাম হিসাবে পুরস্কৃত হয়েছিল ভারতীয় ব্যান্ড শক্তির গানের অ্যালবাম this moment. শক্তি ব্যান্ডের প্রধান কণ্ঠশিল্পী শঙ্কর মহাদেবন, তবলাবাদক ছিলেন জাকির। পাশাপাশি পস্তু গানের জন্য ওই বছর গ্র্যামি জিতেছিলেন তিনি। মোট তিনটি গ্র্যামি জিতেছিলেন জাকির হোসেন। কিংবদন্তির প্রয়াণে শোকস্তব্ধ সঙ্গীত জগৎ থেকে শুরু করে রাজনৈতিক ও অভিনয় দুনিয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে লেখেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ তবলাবাদক উস্তাদ জাকির হোসেনের মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। দেশের এবং তার লক্ষ লক্ষ ভক্তদের জন্য চরম ক্ষতি। জাকির হোসেনের পরিবার এবং তার ভক্তদের আমি আমার আন্তরিক সমবেদনা জানাই। শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আদিত্য ঠাকরে, হরদীপ সিং পুরীর মতো রাজনীতিবিদরা। হর্ষ গোয়েঙ্কা, অনন্ত মাহিন্দ্রা, এ আর রহমান, কমল হাসান, অক্ষয় কুমার, করিনা কাপুর, রণবীর সিং, ভূমি পেডনেকাররাও সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করেছেন। বাড়িতে দেবী সরস্বতীর বন্দনা করার পাশাপাশি কোরআনও পাঠ করতেন জাকির হোসেন। আবার স্কুলে গিয়ে চার্চে প্রার্থনাও করতেন তিনি। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এই সমস্ত প্রতিষ্ঠান কোনো কিছুই আমার উপর চাপিয়ে দেয়নি। বাড়িতে দেবী সরস্বতী, কৃষ্ণের কথা শোনা, মাদ্রাসায় গিয়ে কোরআন পাঠ, তারপরে চার্চে গিয়ে প্রার্থনা, এই সবই আমার কাছে ছিল স্বাভাবিক এবং দৈনন্দিনের অঙ্গ। এই কারণেই হয়তো তিনি দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্ব নাগরিক হয়ে উঠতে পেরেছেন। এমন কিংবদন্তিকে পিপলস রিপোর্টারের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধার্ঘ্য।